দেখেন কি অবস্থা, গাড়িটাকে একটু গোসল করাতে হবে।
আসার পরে দেখি যে সবাই মাইনিং করতে ব্যস্ত।
ভাই পুরুষ মানুষ বিয়ে করলেও এগুলা করা লাগে, আবার না করলেও করা লাগে। অতএব এখন সময় বাজে সাড়ে দশটা, আসছি হচ্ছে আমাদের বাসায় খাতে। তো খাওয়া দাওয়া করে তারপরে আবার বাসায় যাব। তো চলেন আগে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করবো, তারপরে হচ্ছে আমি বাসায় যাব। বাসায় গিয়ে দেখাবো যে আপনাদেরকে কত বড় একটা পাহাড় বানাইছি আমি। ওয়েট,
আজকে সকাল সকাল খালি সারপ্রাইজ হয়ে যাচ্ছে। সকাল সকালে যে টাকি মাছ ভর্তা, এটা যে আমার কত প্রিয়। দেখেন টাকি মাছ দিয়েই পুরো এক প্লেট ভাত খেয়ে ফেলছি। আজকে অনেক কাজ করতে হবে, শরীরে শক্তি বানাতে হবে, এই জন্য আবার কবিতরের ঝোল দিয়ে আবার আরেক প্লেট ভাত খেয়ে নিলাম।
তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এই যে ব্যাগের মধ্যে কাপড় চোপড় সব নোংরা, এগুলা হচ্ছে এখন বাসায় নিয়ে যাব, নিয়ে যা ধুতে হবে। আগে চলেন বাসায় যা দেখি কতগুলা জমছে। এই কাপড় চোপড়গুলো আমার বাসায় ছিল, তো নিয়ে আসলাম। এখন এগুলা সহকারে আরো অনেক কাপড় চোপড় জমছে, যেগুলা সব ধুতে হবে। আর এই যে ঘরের হচ্ছে এই অবস্থা, এখন এগুলা সব ধুতে হবে। দেখেন কি একটা অবস্থা, পুরা এক বালতি ঠেসে ঠেসে ভরছি, তাতেও হচ্ছে না, মনে হচ্ছে আরেকটা বালতি লাগবে। আচ্ছা কাপড় চোপড়গুলো ধুই, তারপরে হচ্ছে আসতেছি। কাপড় চোপড়গুলো তো ভেজানো শেষ, এখন হচ্ছে ঘরটা একটু সুন্দর করে গোছাতে হবে। এই অবস্থা, করুণ অবস্থা। ঘরটাকে সুন্দর করে গোছাইনি, তারপরে হচ্ছে কাপড় চোপড়গুলো ধুয়ে ফেলবো। ভাই পুরুষ মানুষ বিয়ে করলেও এগুলা করা লাগে, আবার না করলেও করা লাগে। অতএব বিয়ে না করে করাই ভালো।
ঘরটা সুন্দর করে গোছানোর পরে যে কাপড় চোপড়গুলো সব ধুয়ে ফেললাম। দেখেন কতগুলা কাপড় চোপড় ধুইছি একদিনে। এখন আবার অনেকে বলবেন যে ভাই আপনি ছেলে মানুষ হয়ে এত কাপড় চোপড় ধোন। আসলে বলবো কি ভাই, দুঃখের কথা, এখন তো একা একা নিজের কাপড় চোপড় ধুই, বিয়ে করলে তো মনে করেন যে আবার বউয়ের কাপড় চোপড়ও ধোয়া লাগে।
কাপড় চোপড় সব ধোয়া শেষ, এখন সময় দুপুর, চলে আসছি হচ্ছে আম্মার বাসায়। আসার পরে যে আমার পঙ্খিরাজকে এখানে রাখছি, এখন আম্মার বাসায় গিয়ে খাওয়া দাওয়া করব, তারপরে দেখি একটু কোনো দিকে বের হওয়া যায় কিনা। খাওয়া দাওয়া করে একটু চলে আসছি বাজারে। আর আমার গাড়িটার এই অবস্থা, দেখেন কি অবস্থা, গাড়িটাকে একটু গোসল করাতে হবে, করুণ অবস্থা। মানে সারাদিন রাস্তার পাশে এভাবে পড়ে থাকে তো। এখন একটা চা খাবো, চাটা খাওয়ার পরে গাড়িটাকে একটু হচ্ছে গোসল করানো লাগবে, না হলে মানে একদমই বাজে অবস্থা। আগে একটা চা খাইনি।
ভাইরে, পোড়া কপাল নিয়ে যেখানে যাই সেখানেই পড়ে যায়। আমি যে গ্যারেজে কাজ করাই ওই গ্যারেজে গেলাম, যাওয়ার পরে দেখি যে বন্ধ। তারপরে এই যে এইদিকে মোটামুটি পনেরো বিশটা গ্যারেজ আছে, সবগুলা গ্যারেজ বন্ধ। এটা কোনো কথা বলেন, একটা গ্যারেজও খোলা নাই। এখন দেখা যাক, মোটামুটি পাঁচ ছয় কিলোমিটার দূরে একজন বন্ধু আছে, ওর গ্যারেজটা খোলা আছে নাকি আগে ফোন দিয়ে শুনে নি। পরে ফোন দিলাম, ও দোকানে নাই কো। মানে আজকে আবার শুক্রবার তো, মানে সব আছে ঘুরতে বেড়াইতে ব্যস্ত। থাক আজকে করাবোই না, এখন ইয়ে করি বাসায় যাই।
আবার ভাবলাম যে বাসায় গিয়ে কি করব, চলে আসলাম হচ্ছে মামুন বন্ধুর অফিসে। আসার পরে দেখি যে সবাই মাইনিং করতে ব্যস্ত, শুধু আমার বন্ধুটা নাইকো। বউ নিয়ে এখন কি করতেছে আল্লাহ মাবুদি ভালো জানে। সবাই এসে কাজ করতেছে কিন্তু ওর নামে কোনো খোঁজ খবর নাই। ইতিমধ্যে বন্ধুও চলে আসলো, আসার পরে যে বসে পড়ছে কাজ করতেছে। তো বন্ধুর ওইখানে অনেকক্ষণ আড্ডা দিলাম, আড্ডা টাড্ডা দেওয়ার পরে চলে আসলাম বাসায়। আজকে তো আর গাড়ি ধোয়া হলো না, দেখা যাক কালকে ধুইতে পারি কিনা। আজকের মতো আল্লাহ হাফেজ।